শালার বেলা হয়ে যাচ্ছে, দোকানটা খুলতে হবে। কি করবো ভাবতেছি না, দোকানে কাস্টমার মাস্টমারও হয় না। যাই দেই দোকানটা খুলে বসে যদি লোকজন দু একটা আসে বা চা বিড়ি সিগারেট বেচ মানে দু এক টাকা ইনকাম হইলো না। যাই
আরে
মনে পাইয়ে গেলাম দোকানের সামনে সব কি আছে। হ্যাঁ যাই দোকানটা খুলি। কি অবস্থা, সব ঠিকঠাকও করতে হবে। লোকজনও আসলে আসলে বেলা হয়ে যাচ্ছে, কি করবো? আগে কটা খড়ি মড়ি নিয়ে আসি, দোকানে চা জাল দিতে হবে, কটা খড়ি নিয়ে আসি।
有人。
আপনার বয়স নেই, খড়ি মড়ি ভাঙছি যে যদি পড়িয়ে যায় তাহলে কি হয় নাই? হ্যাঁ, খড়ি মড়ি ভাঙছি যদি পড়িয়ে যায়, হ্যাঁ হলো না, কাজের কাজ হলো দোকানে ঝাড়ি ময়লা টয়লা বেরিয়ে গেছে দোকানের মধ্যে, লোকজন আসে খালি খায়, ময়লা টয়লা কেউ ফেলে না, আমারই ফেলতে হয়। আধা ঘর কাজা ঘর এসে আমার দোকানে বসে একটা মিষ্টি খায় পাঁচটা চুরি করে, এখানে যদি ব্যবসা হয়। হ্যাঁ তুমি দিকে আসতে হয় কি শালারা।
ঠিক বলেছ।
সারাদিন কাজ কাম করে একটু দোকান পাটে রাতি বাড়ি নেই। আব্বাস হাতে ছিল, আব্বাস নেই, বিড়ি বিড়ি খাতে পারলাম না। যাই দিই একটা দোকান মান পালি ভাড়ে দিই, বিড়ি খাবে না, যাই নাই। ওই যে একটা দোকান না, যাই সেই দোকানের একটা বিড়ি মিড়ি খাই গেছি, এই দোকানদার বিড়ি মিড়ি দেয় নাই। যাই এই দোকানদার ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বিড়ি দেন, সারাদিন বিড়ি মিড়ি খাতে পারিনি, আব্বাস তো নেই, একটা বিড়ি দেন খাবো।
বিড়ি ভাই দিয়ার খাজা নেই ভাই, বিড়ি আমি এখন বাকি বেশি নি, তুমি টাকা দাও, টাকা নাও, কোনো সমস্যা নেই, কিন্তু বাকি আমি বিড়ি ভাই দিতে পারবো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই একখান বিড়ি দেন, এই একটা বিড়ি দেন ভাই। লোকে সারাদিন আব্বার সাথে কাজ কাম করে একটা বিড়িও খাতে পারিনি ভাই, একটা বিড়ি দেন
ভাই দেন।
ভাই, দেন বিড়ি দেন।
ভাই তুমি টাকা দাও তারপরে তুমি বিড়ি নাও, বিড়ির এখন অনেক দাম, বিড়ি ভাই দেওয়ার কাজে নেই, টাকা না দিলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে ভাই আজকের জন্য দাও ভাই, কালকে এমনি আব্বার চলে বিড়ি খাতে পারিনি একটা, আমার মাথায় এমনি বিড়ি বেরোইছে।
मजा नहीं आ रहा है।
নেন তা টাকা নেন, দেবেন দিয়ে দেন।
দেন।
দাঁড়াও ভাই দাঁড়াও, তুমি এই যে এক হাতে টাকা টাকা দাও আর এক হাতে বিড়ি নাও।
আরে ভাই টাকা তো দেবো ভাই।
এই মুট খোল, এই মুট খোল, এই মুট খোল, টাকা দে, আগে টাকা দে।
আরে আরে মোট টাকা দিচ্ছি দিচ্ছি।
তুই বিড়ি নিছিস আগে টাকা দে।
আরে বিড়িটা খাইয়ে নি তারপর দিচ্ছি।
না না না, আগে টাকা দিয়া লাগবে তোর।
আরে ভাই বিড়ি,
ভাই তুমি টাকা দাও তারপরে তুমি বিড়ি খাও।
আরে ভাই টাকা দিচ্ছি, এই যে এই যে।
না এই কিরে তোর হাত টাকা তোর আজকে আমি ছাড়তেছি না, তো তোর কাছে একটা টাকা তুই প্রতিদিন এসে বাকি বাকি বিড়ি খাইস।
কে
বিড়ি এখন দাম বেড়ে গেছে জানিস, একটা বিড়ির দাম বিশ টাকা। তুই বিড়ি দে, তুই বিড়ি দে।
আরে আজকের জন্য খাই, কালকে দিবানের নগদ টাকা।
না না তুই বিড়ি দে, তুই বিড়ি দে, বিড়ি দে, তুই বিড়ি দে। এই তুই বিড়ি দে, এই তুই খাই ফেলতেছিস। এই ওরে বাবা, ওরে তো মরতেছিস। এই দাঁড়া, এই এই তুই দাঁড়া, বিড়ি দে, তুই বিড়ি দে, খাই ফেলতেছিস।
বিড়ি দিচ্ছি আর খাইনি, টাকা দিচ্ছি ভাই, আপনি কোনো চিন্তা করেন না, অনেক যান।
না না তুই বিড়ি দে, তুই বিড়ি দে ভাই, তুই বিড়ি দে, তুই বিড়ি দে। প্রতিদিন এসে বাকি বাকি খাই, তোর হাত আজকে আমি ছাড়তেছি না।
আরে ভাই টাকা আমি দিবানে, আপনি যান।
তুই বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, এই বিড়ি দে।
আরে ছাড়েন, আরে দিবানে ভাই, আপনি অনুযায়ী বসেন, দিচ্ছি। তুমি জায়গায় বসেন, আমি টাকা দিচ্ছি।
এই তোমার আজকের মতো দিলাম, কালকে তেমনি আর আমি এই বাকি মাকি দিতে পারবা না, বাকি ব্যবসা বাদ দিবা। বাড়িতে টাকা আনবা, এনে খাবা, তোমার কোনো সমস্যা নেই, কিন্তু বাকি আমি আর দিতে পারবো না। মনে শালা সামাল ফাল, সামাল ফাল শালা কালকে আসুক, সামাল ফালে দেখতেছি। শালা সামাল ফাল একটা দিন টাকা পয়সা দিবি না, প্রতিটা দিন সামাল ফাল এসে এসে দোকানেতে বিড়ি নিয়ে যায়, সামাল ফাল টাকা দেয় না কিছু না। কালকে আসুক সামাল ফাল, শালা সামাল ফালে দেখতেছি, দাঁড়া দাঁড়া শালারা কালকে আসুক।
শালা দু আন্দার বিড়ি দিবি নাহি, শালা দু আন্দারের ভোগল বুটোয়ে চলিয়ে আসি আমি। শালা দু আন্দারের তোর আসলটা আমার বিড়ি দিবি না।
রে নুনি ছি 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 রে নুনি।
আর।